সিংহের থাবা সামাল দিতে পারবেন না সুতরাং নিজের চাড়া কারো বুটের দিকে হাত বাড়াবেন না সে স্লোগান অচল আমার বুট আমি দিব তোমারটাও আমি দিব না এই দিন এখন আর নাই মাঘ যদি মাথার ছান দিয়ে এত গরম হয় চৈত্র মাসে তোমাদের ছান কেমন হবে যেই দেশে মাঠে ঘাটে পড়তে প্রান্তরে সর্বত্র ছাতাবাজি হয় এটা কখনো সভ্য সাথে পারে না এই যে মায়েরা তাদের নিরাপত্তার জন্য সম্মানের জন্য আস্থার জন্য আজকে এগারো যদিও নির্বাচনী অক্ষকে বাছাই করে নিছে এতেই তাদের গায়ে এবং কলিজায় আগুন ধরে গেছে মনে রাখবেন গায়ের উপর চাবুক মারতে পারবেন কিন্তু মনের উপরে কোনো চাবুক চলবে না চাঁদা নিয়ে মানুষকে কষ্ট দিও না রাস্তার বিক্ষোভ থেকে শুরু করে শিল্পপতি সবার গুম হারাম ঘরে ঘরে এখন কার্ড বিতরণ হচ্ছে নাম তার ফ্যামিলি কার্ড তাই না কোনো জায়গায় তার মূল্য দুই হাজার কোন জায়গায় সাত হাজার কোনো জায়গায় বিশ হাজার আবার কোনো জায়গায় বলা হচ্ছে আমরা পঞ্চাশ লক্ষ দেব আবার কোনো জায়গায় বলা হচ্ছে আমরা পঞ্চাশ কোটি দেব আবার এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে মায়ের হাতে বাবার হাতে কি চমৎকার এক হাতে ফ্যামিলি কার্ড আর হাতে মায়ের গায়ে হাত আহ বাংলাদেশের মানুষকে এত বোকা মনে করেছে সবাই নিজের বুঝটা ভালো করেই বুঝে গরম হওয়ার কারণ হলো মায়েরা এখন ওপেনলি বলে আমরা অনিরাপদ এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা একটা নিরাপত্তার বাংলাদেশ চাই আমরা বিশ্বাস করি দাড়ি পাল্লা এবং তার সঙ্গীরাই নিরাপত্তা নিতে পারবে এইটাই মায়ের অপরাধ ওই যে আমি বলি না এক বোন তার নিজের পছন্দের পোশাকে তিনি যাচ্ছেন কোথাও সাংবাদিক বন্ধু তাকে জিজ্ঞেস করছে আগামীতে আপনি কোন ধরনের সরকার চান কাকে চান তিনি সংক্ষেপে বলেছেন জামান বলছে আশ্চর্য আপনি জামাতকে চান বলে আমি চাই বলছে জামাত হলে তো আপনি পোশাক পরতে পারবেন না বলে না জামাত আসলে তো আপনার পোশাক পাল্টাতে হবে বলে যে পাল্টাবো তাহলে আপনি জামাতকে কেন বলেন তো এই বোনটি উত্তর দিয়েছে জামাত আসলে বাংলাদেশ ঠিক হবে পাঁচ তারিখের পট পরিবর্তন হওয়ার পরে যারা জুলাই মারে না যারা সংস্কার মারে না যারা চরিত্র পাল্টায়নি তাদেরকে দিয়ে কি নতুন বাংলাদেশ বলা সম্ভব তেরো তারিখ নতুন বাংলাদেশ পাওয়ার জন্য আঠারো কোটি মানুষ যে মুখী আছে যারা এখনই ফেসিবাদের আচরণ করে চলছে জাতির সাথে তাদেরকে দিয়ে কি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বলা যাবে যাবে না আপনারা মনে হয় একটু ভয় পাচ্ছেন নাকি তা আওয়াজ ক্ষীণ কেন ওদেরকে দিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে পারবেন মুক্ত বাংলাদেশ করতে হলে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার সাহস যাদের আছে তাদেরকে বেছে নিতে হবে এ সাহস আল্লাহ মেহরবানি জামাতে ইসলামের আছে দফায় দফায় জামাতে ইসলামের নেতৃবৃন্দকে মিথ্যা অভিযোগে সাজানো সাক্ষী পাতানো আদালত দিয়ে হত্যা করা হয়েছে জামাত কারো কাছে মাথা নত করে নাই কারো দয়া অনুকম্পা কামনা করে নাই হাজার কর্মী সহকর্মীকে হারিয়েছে বাতা নত করে নাই কোন চক রাঙ্গানিকে বরোয়া করে নাই দেশ ছেড়েও পালায় নাই ছিলাম আলহামদুলিল্লাহ আছি ইনশাল্লাহ থাকবো এ দেশ আমাদের ঠিকানা আমাদের কোনো মামা খালুর দেশ নাই বেগম পাড়া নাই আমাদের পাড়া একটাই এটি আমার গর্বের বাংলাদেশ শুধু কি তাই হাঁচি কাশি হলেও ওই নেতারা দেশ ছেড়ে অন্য দেশে চলে যায় চিকিৎসার জন্য দেশের প্রতি কোনো আস্থা নাই অথচ তারাই একসময় কেউ না কেউ বাংলাদেশ শাসন করেছেন তো সেই জায়গাটা গড়লেন না কেন হাঁসি কাছির চিকিৎসার জন্য এখন বিদেশে যেতে হয় কেন কেন দেশের উপরে আস্থা নাই হ্যাঁ এই দেশটা হচ্ছে আপনাদের থাকা মানানোর মিশিয়ে জনগণের টাকা হাতিয়ে নেবেন লুণ্ঠন করবেন ডাকাতি করবেন করবেন শেয়ার বাজার লুণ্ঠন তারপরে সমস্ত টাকা বিদেশে পাচার করে দেবেন মাটিতে লেখাপড়া করাবেন এখন তো বিয়ে শিও অন্য জাতির সাথে হচ্ছে আপত্তি নাই আপত্তি এক জায়গায় যে বাংলাদেশের কোনো মেয়ে এবং ছেলে আপনাদের পছন্দ হয় না বড় ভালোবাসেন দেশটাকে নিজে পড়ে আছেন ইনকাম জেনারেশনের জন্য অবৈধভাবে আপনি আসল দেশপ্রেমিক দেশপ্রেমিকের অভিনয় আমরা নামে আর দেখতে চাই না দেশপ্রেমিক হলে সকল কাজে দেশপ্রেমের পরিচয় বাস্তবে দিতে হবে মুখে নয় মুখের কথা জনগণ এখন আর বিশ্বাস করে না অনেকের যারা বাস্তবে প্রমাণ করেছে মরণে জীবনে সুখে এবং দুঃখে দেশ এবং জনগণের পাশে আছে ইনশাআল্লাহ জনগণ তাদের পাশে এসে দাঁড়াবে আজকে বাংলাদেশের সর্বত্র ন্যায় এবং ইনসাফের পক্ষে আধিপত্যবাদ বিরোধী চাঁদাবাস বিরোধী দুর্নীতিবাস বিরোধী মামলাবাস বিরোধী একটা সমাজ বিনির্মাণের জন্য জনগণ আজ একাটা হয়েছে জায়গায় জায়গায় গণজোয়ার শুরু হয়েছে দেখে অনেকে দিশাহারা এখন আমার মারেও বিজ্জত করে মায়ের গায়েও বেদিশা হাত দেয় আমরা পরিষ্কার বলে দিচ্ছি আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মর্যাদা আমাদের কাছে অনেক বেশি মাদের গায়ে হাত দিবেন ইনশাল্লাহ আমরা ছেড়ে কথা বলবো না মা তো আপনারও আছে আগে আপনার মাকে সম্মান করুন তাহলে বাংলাদেশের নয় কোটি মাকে আপনি সম্মান করতে পারবেন যে নিজের মাকে সম্মান করতে পারে সে দেশের প্রত্যেকটা মাকে সম্মান করতে জানে আর যে নিজের মাকে সম্মান করার শিক্ষা পায়নি সেই কেবল আমার গায় মায়ের গায়ে হাত দিতে পারে সম্মানিত ভাইরা মাথা গরম হওয়ার কারণ আছে অবশ্য মাঘ মাস এখন আরো শীত থাকার কথা ছিল তাই না শীত একটু কম তারপরেও তো মিষ্টি মিষ্টি শীত আছে তো আমি ওদেরকে জিজ্ঞেস করি মাঘ মাসেই যদি মাতার ছান্দি এত গরম হয় চৈত্র মাসে তোমাদের ছান্দিটা কেমন হবে এটি গণতন্ত্র নয় গণতন্ত্র হচ্ছে নিজের কর্মসূচি বক্তব্য পরিকল্পনা নিয়ে জনগণের কাছে যাবে জনগণ শুনবে বিশ্বাস করবে কি করবে না এটা জনগণের অধিকার অন্যের কথা শুনতে হবে যেমন নিজের কথা আপনার বলার অধিকার আছে আপনাকে কেউ চাপা দিবে না বাধ্য করবে না ভোট তাকে দিতে হবে তাহলে আপনি অন্যকে বাধা দেন কেন গণতন্ত্রের গাল পরা ভুলিয়া উড়াবেন আমার ফেসিবাদে কায়দান আচরণ করবেন এই দুইটা একসাথে যায় না মার্শাল্লাহ গড়ে গড়ে এখন কার্ড বিতরণ হচ্ছে নাম তার ফ্যামিলি কার্ড তাই না কোন জায়গায় তার মূল্য দুই হাজার কোন জায়গায় সাত হাজার কোন জায়গায় বিশ হাজার আবার কোন জায়গায় বলা হচ্ছে আমরা পঞ্চাশ লক্ষ দেব আবার কোন জায়গায় বলা হচ্ছে আমরা পঞ্চাশ কোটি দেব আবার এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে মায়ের হাতে বাবার হাতে না কি চমৎকার এক হাতে ফ্যামিলি কার্ড আরেক হাতে মায়ের গায়ে হাত আহ বাংলাদেশের মানুষকে এত বোকা মনে করেছে সবাই নিজের বুঝটা ভালো করেই বুঝে গরম হওয়ার কারণ হল মায়েরা এখন ওপেনলি বলে আমরা অনিরাপদ এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা একটা নিরাপত্তার বাংলাদেশ চাই আমরা বিশ্বাস করি দাড়ি পাল্লা এবং তার নিরাপত্তা পারবে সঙ্গে অপরাধ ওই যে আমি বলি না এক বোন তার নিজের পছন্দের পোশাকে তিনি যাচ্ছেন কোথাও সাংবাদিক বন্ধু তাকে জিজ্ঞেস করছে আগামীতে আপনি কোন ধরনের সরকার চান কাকে চান তিনি সংক্ষেপে বলেছেন জামাত বলছে আশ্চর্য আপনি জামাতকে চান বলে আমি চাই জামাত হলে তো আপনি পোশাক পরতে পারবেন না বলে না জামাত আসলে তো আপনার পোশাক পাল্টাতে হবে বলে হ্যাঁ পাল্টাবো তাহলে আপনি জামাতকে চাচ্ছেন কেন বলেন তো এই বোনটি উত্তর দিয়েছে জামাত আসলে বাংলাদেশ ঠিক হবে এরপরে তাকে আবার জিজ্ঞেস করা হচ্ছে জামাতের কোন কাজটি আপনার ভালো লাগে জামা দি আমার ভাল লাগে এই যে মায়েরা তাদের নিরাপত্তার জন্য সম্মানের জন্য আস্তার জন্যে আজকে এগারো যদিও নির্বাচনী ঐক্যকে বাছাই করে নিছে এতেই তাদের গায়ে এবং কলিজায় আগুন ধরে গেছে মনে রাখবেন গায়ের উপর চাবুক মারতে পারবেন কিন্তু মনের উপরে কোনো চাবুক চলবে না মনে রাখবেন জেমায়ের দামাল সন্তানেরা জগদ্দল পাতর হিমালয় সমান তাড়িয়েছে সেই সন্তানেরা ঘুমিয়ে না। তারা এখনো জেগে আছে আগামীতে জনগণের বুট নিয়ে কেউ যদি অন্য কোনো চিন্তা করেন এই এই যুবকরা সিংহ হয়ে গর্জন করবে সিংহের থাবা সামাল দিতে পারবেন না সুতরাং নিজের ছাড়া কারো বুটের দিকে হাত বাড়াবেন না আমার বুট আমি তোমারটাও আমি দিব দিব না এই দিন এখন আর নাই এখন আমারটা আমি দিব তোমারটা তুমি দাও আমার দ্বারে পছন্দ আমি দিব তোমার দ্বারে পছন্দ তারে দাও এর নাম হচ্ছে ডেমোক্রেসি এর নাম হচ্ছে এসেন্স ডেমোক্রেসি গণতন্ত্রের সৌন্দর্য আমরা সেটা দেখতে চাই কিন্তু বিভিন্ন জায়গায় আমরা তার ব্যতিক্রম দেখছি যৌবনের শক্তি নিয়ে হাসনাত আব্দুল্লাহ অনেক কথা ব্যাপারে বলেছে আমি আর রিপিট করতে যাচ্ছি না আমি সবাইকে বলবো এই দেশটা সবার শুধু আমার একার নয় সাধারণ মানুষ প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা আছেন আমরা বিশ্বাস করি দেশ আমাদের সবার সবার দায় আছে সবার সম্মিলিত প্রয়াসেই আমরা একটা সভ্য দেশ করতে পারবো এই দেশকে এখনো সভ্য বলা যাবে না যে এই দেশে মাঠে সর্বত্র ছাতাবাজি হয় এটা পারে না আমাদের অঙ্গীকার আমরা ছাতাবাজদেরকে সাহায্য করব আপনারা বলবেন আশ্চর্য আপনারা কি আরো ছাতা বাড়াইয়া দিয়ে সাহায্য করবেন না আমরা তাদেরকে আহ্বান জানাই তোমরা আমাদের সন্তান চাঁদাবাজি ছেড়ে দাও তোমাদের যদি খাদ্যের অভাব হয় আল্লাহ আমাদেরকে যে রিজেক্ট দিয়েছেন আমরা ভাগাভাগি করে খাবো তবু হারামের দিকে হাত বাড়াইও না চাঁদা নিয়ে মানুষকে কষ্ট দিও না রাস্তার বিক্ষোভ থেকে শুরু করে শিল্পপতি সবার গুম হারাম এদের কারণে মানুষের অভিশাপের পাত্র হয়ে গেছো তবা করে এখান থেকে বের হয়ে আসো আমরা তোমাদেরকে বুকে টেনে নেব এরপরে আমরা কি করব তোমাদেরকে শিক্ষিত প্রশিক্ষিত করে আমরা তোমাদের হাতেও মর্যাদার কাজ তুলে দেব ইনশাল্লাহ যুবক বন্ধুগণ আমরা তোমাদেরকে কোনো বেকার বাতা দিব না বেকার বাতা দিয়ে আমরা তোমাদেরকে অসম্মান করতে চাই না আমাদের যুবকেরা যারা লড়াই করে জীবন দিতে জানে অধিকারের জন্য তারা বেকার বাতার জন্য লড়াই করে না তারা করেছে লড়াই তাদের মেধা এবং যোগ্যতা অনুযায়ী হাতে কাজ পাওয়ার জন্য আমরা তোমাদেরকে কথা দিচ্ছি ভাই বোনেরা তোমাদের হাতকে এই দেশ গড়ার কারিগরের হাত হিসেবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ সেই দিন তোমাদের হাতে মর্যাদার কাজ আমরা তুলে দেব তখন সবাই মাথা উঁচু করে বুক ফুলিয়ে বলবার আমি বাংলাদেশ আমাকে এই বাংলাদেশ অনেক কিছু দিয়েছে এখন আমার প্রিয় দেশকে আমি দিতে চাই আমি বেকার বাতা খেতে চাই না সম্মানী বন্ধুগণ এই দেশটা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের আমরা মিলেমিশে ফুলের বাগানের মতো এই দেশটাকে গড় বৈশল সকল ধর্মের মানুষ তার সকল প্রাপ্য অধিকার পাবে তার জন্য তার লড়াই করার দরকার পড়বে না কারণ আমরা সমাজে সুবিচার কায়েম করব যোগ্যতা অনুযায়ী সবাই দেশ করার কাজে অংশগ্রহণ করবে দেশ সরকার দেখবে না তিনি কোন দলের কিংবা কোন ধর্মের দেখবে তিনি যোগ্য কিনা আর তার মাঝে দেশ আছে কিনা এনাফ এনাফ ইজ এনাফ আর কিছু লাগে না তিনি কাজ পাবেন তিনি সম্মানের সাথে জীবনযাপন করবেন সরকারি কর্মকর্তা কর্মচারী তাদেরকে বিভিন্ন স্তরে যে বেতন দেওয়া হয় এইটা দিয়ে সম্মানের সাথে চলা কঠিন এই জন্যই তারা অনেকে বাধ্য হয়ে ইলিগাল ইনকাম করেন আর অনেকে লোক বসত নেশা বসত করেন আমরা তাদের জন্য ইনশাল্লাহ সম্মানের বেতন স্কেইল তাদের হাতে তুলে দেব ইনশাল্লাহ তারা ইজ্জতের সাথে স্ত্রী সন্তান পুত্র মা নিয়ে বাবা নিয়ে তারা বসবাস করতে পারবেন প্রশান্তির সাথে দেশকে জাতিকে তারা সেবা দিবেন ইনশাল্লাহ ভয় দেখায় অনেকে এরা ক্ষমতায় আসলে সব তোমাদের হাত কেটে ফেলবে আরে হাত সবগুলা কেটে বলবে দেশ পড়বে কে হাত সবগুলাকে আরো শক্তিশালী করা হবে ইনশাল্লাহ সুস্থ সবল জাতি আমরা উপহার দেওয়ার জন্য ইতিমধ্যেই ঘোষণা করেছি শিশু তার মায়ের পেটে থাকা অবস্থায় গর্ভবতী মা পরবর্তীতে তার সন্তান পাঁচ বছর পর্যন্ত তাদের চিকিৎসা বিনামূল্যে নিশ্চিত করা হবে কোন পরিবার যদি না নিতে চায় তাদেরকে আমরা ধন্যবাদ দেব ইনশাল যদি তারা চলতে চায় কিন্তু এটি তাদের অধিকার আবার দেশকে জাতিকে দিতে দিতে বয়সের শেষ প্রান্তে গিয়ে অনেকে ডুবে ডুকে মরে একটুখানি সুচিকিৎসার অভাবে আমরা ঘোষণা দিয়েছি রিটায়ারমেন্ট এইজের এর পরে এই বয়সের যারা থাকবে তাদের দায়িত্ব দেশ এবং রাষ্ট্র নিবে ইনশাআল্লাহ তবে সব দায়িত্ব এই ক্ষেত্রেও যারা সচ্ছল তারা না নিলে অভিনন্দন পাবে আর যাদের প্রয়োজন আছে তাদের পাওনাটা নিশ্চিত করা হবে ইনশাআ স্বাস্থ্যসেবা থেকে শুরু করে সব কিছু তাহলে কিভাবে হবে প্রত্যেক জেলায় কমপক্ষে একটা মানসম্মত সরকারি মেডিকেল কলেজ গড়ে তোলা হবে যেখানে কমপক্ষে পাঁচ পাঁচশো শয্যা থাকবে আধুনিক সকল সরঞ্জাম এবং ফ্যাসিলিটি থাকবে এর পাশাপাশি আমাদের পরিকল্পনা রয়েছে আল্লাহ তালা যদি বীজ আমাদেরকে সাহায্য করেন তাহলে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটি জেলাকানের বিশেষায়িত হাসপাতাল গড়ে তোলার চেষ্টা করব যেখানে মানুষ ন্যায্য মূল্যে সেখান থেকে স্বাস্থ্যসেবা পাবেন মানসম্মত রাজধানীর দিকে ঘন্ হয়ে ছুটতে হবে না সেদিন যার চুটার সামর্থ্য নাই তাকে মরতে হবে না নিজের ঘরে ইনশাল্লাহ তারা মিনিমাম চিকিৎসা পাবেন ম্যাক্সিমাম চিকিৎসাও পাবেন এই দুইটাই আমরা নিশ্চিত করার চিন্তা করছি আপনারা দোয়া করবেন লাকসামের যে দাবিগুলো করা হয়েছে এটা মূলত একটা বিবাহ এবং জেলার দাবি তো অনেক দাবি আপনাদের আছে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা যখন লেখাপড়া করতাম মেডিকেল কলেজে তখন এই লাকসামের আমার দুজন বন্ধু ছিল জানিনা এখন কোথায় আছে এক হাকিম সাহেবের এক ছেলে ছিল আমার অত্যন্ত প্রিয় বন্ধু আমার রুমমেট ডাক্তার ছিলেন এখন আসেন কিনা আমি জানি না আমরা কাছ থেকে শুনতাম তাদের কত কত লাকসাম বাতি এটা ছিল লাকসামের পরিচয় কারণ জংশনকে কেন্দ্র করে আলো ঝলমল ছিল এই এলাকাটা এখন সেই জংশন নিজেই অন্ধকার দাবির মধ্যে এটা নাই যেহেতু ওই সময় শুনেছি একটা মায়ার জায়গা এটার জন্য আছে ইনশাল্লাহ এই জংশনকে আধুনিক করে সবার জন্য উপযোগী এবং উপভোগ্য একটা জংশন হিসাবে আমরা গড়ে দেব আর বাকি দাবি তো আছে দোয়া করবেন ন্যায্যতার ভিত্তিতে আপনাদের পাওনা যেন আপনাদের ঘরে আমরা পৌঁছে দিতে পাই আল্লাহ যেন আমাদেরকে এই তাওফিক দান করেন